দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি, আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। চাচা চেনেন তো মেলাইগুলা, তবে এই যে একটা হাট সেরা কিন্তু ষাঁড় বাচ্চা কালেকশন দেখছি দর্শক। সালমান শাহ, সালমান শাহ জীবিত হয়েছে না দর্শক? এই যে সালমান শাহ কিন্তু কবর থেকে উঠে হাটের মধ্যে অবস্থান করছে। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু গাভী এটি। কত চলো সালমান ভাই এটা?
পঁচিশ।
বত্রিশ। বললেন কত শেষে?
বারো।
একশো বারো। বয়সে কেমন গাভীটা?
চার দাঁত।
চার দাঁত বয়সের গাভী ছিল দর্শক, ষাঁড় বাচ্চা। অনেক গন্ডগোলের পরে কিন্তু একটু দেখালাম ধারণা, তারপরে কিন্তু পর্যাপ্ত গরু আছে। আমি ওখানে গন্ডগোল না করলেও হইতো, কিন্তু ওর শুরুর দিকে একটু ব্যবহার খারাপ ছিল, যার ফলে একটু গন্ডগোল করলাম, মনে কিছু নেবেন না দর্শক। এই যে সুন্দর সুন্দর গরুগুলি এক নজরে দেখাচ্ছি কিন্তু আমরা। ষাঁড় বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন ভাই এটা? নতুন আট দাঁত। এত সুন্দর গরু কালেকশন কাদার মধ্যে। পাড়িপত্র কেমন ভাই আজকে? হালকা তাই না? ওই ভাইয়ের হাতে দুইটা দেখছি, দুটাই ষাঁড় বাচ্চা। এই ভাইয়ের হাতে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন, ষাঁড় বাচ্চার কালেকশন গাভীর ভালো।
ষাট বছর কালেকশন ভালো।
এটা আট দাঁত তো ভাই না? এটাও আট দাঁত বয়সে। ও এটা ছয় দাঁত। কত চাইলেন এটা বাজারে? চাওয়া দাম কেমন এটা?
জি ভাই,
চাচ্ছেন কত এই বাজারে?
একশো চল্লিশ
একশো চল্লিশ। কত পর্যন্ত দাম পাইছেন?
দাম বলে, একশো বিশ এরকম।
বিশের ভিতরে, আঠারো বিশের ভিতর কাস্টমার আছে। পঁচিশের ভিতর দেওয়া যাবে না, একটু বেশি,
দেওয়া যাবে না ভাই।
আরও উপরে, আর আরও একটু বেশি লাগবে। আর এটা কত পর্যন্ত দাম পাইছেন ভাই এটা?
এটা দাম করে একশো।
আচ্ছা, এটাই ক্রসের একটা ষাঁড় বাচ্চা। সালম ভাই কোনটা কত দিলেন?
এটা পনেরো কইছি, ওটা দশ কাটতে কইছি।
এটা পনেরো। আর এটা দশ, একটু কাটে জায়গা। এটা আট দাঁত দর্শক। আর সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চা আছে দর্শক। এই যে দারুণ একটা কিন্তু গাড়াবের ষাঁড় বাচ্চা গাভী এটি।
চাচার বাচ্চা তো সালমান শাহ, দারুণ বাচ্চা।
হ্যাঁ, শাহরুখ খান এটা।
এটা শাহরুখ খান। এত সুন্দর বাচ্চাকে বেচা কিনা হচ্ছে না, সুন্দর কিন্তু গেল বাচ্চা। দর্শক, চাচার এটা বয়স কেমন? গায়ের বয়স কেমন বা? ছয়টা। দুধ কতখানি দেওয়া পারবেন? একবারে পাঁচ লিটার। গাই বাচ্চা দুটোই ভালো, কালার বেশ ভালো দর্শক। এটা কত চাই সালমা? এটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছেন, কত শেষে?
হ্যাঁ, বিশ হাজার।
একশো বিশ। বাচ্চার জন্য দাম বেশি, একশো বিশ দাম দেওয়া হয়েছে।
হয়।
পাঁচ লিটার দুধ বলা যায়, মোটামুটি তিন লিটার দুধ আছে কিন্তু। দর্শক এই যে সবগুলো কিন্তু শাহিওয়াল, আট দাঁত ছ দাঁত, তার ভিতরে কিন্তু কালেকশন দেশালও আছে। বাচ্চাগুলি কিন্তু এই পাশে দর্শক। কত করে সব মিলে সালাম ভাই?
ছয়টা।
ছয়টা হয়ে গেল তাই না?
জি
আর লোটা এত বেশি কিনছেন?
জি।
এটা ষাঁড় বাচ্চা না বকনা?
এটা
পাকড়াটা ষাঁড় বাচ্চা। এটা কত আপনাদের?
এটা হচ্ছে পঁচাশি।
পঁচাশি। আর এই শাহিওয়ালটা
এটা হচ্ছে নব্বই।
নব্বই। এটার সঙ্গে বাচ্চা
এই যে এই এইটা চিটাটা,
চিত্তা ক্রোশের, এটা কত কিনা?
এটা নব্বই কিনে।
এটিও নব্বই। আর এটা
এটা কিনে দুই কম লাখ।
দুই কমে এক লাখ। বয়সে কেমন এটা?
ছয় দাঁত।
ছ দাঁত বয়সের গাভী। এটার বাচ্চা কি? এটারও ষাঁড় বাচ্চা। এই যে দর্শক, এই যে দর্শক এই পাশে বাচ্চা।
দেখেন কি
এটা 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 কি সালাম ভাই? এটার বাচ্চা
এটা হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। আর এই সর্বশেষটা ষাঁড় বাচ্চা দিয়ে
এটা হচ্ছে এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার। সবগুলো কিন্তু সারা মানে বাচ্চা ধরো, ষাঁড় বাচ্চা কালেকশন। সুন্দর সুন্দর কিন্তু একটা করে বাচ্চা ছিল। কতগুলি হবে সব মিলে?
হুম,
আর কতগুলি কিনবেন?
এগুলো সব যাবে কুমিল্লা ভাই।
সব কুমিল্লা যাচ্ছে। কয়টা হবে আর মোটে?
আর দুটো তিনটে হতে পারে।
দুই তিনটা। কাদারহাট হবে তো, গরু তো এখনো পর্যাপ্ত আছে।
হ্যাঁ।
দর্শক ভিডিও অনেক কষ্ট করে করি আমরা। শুরুর দিকে তো একটা গন্ডগোল দেখলেনি, এর মাঝে কিন্তু অনেক গন্ডগোল থাকে এদের সঙ্গে, ঝামেলার মধ্যেই ভিডিওগুলো হয়। তারপরে আপনাদের যাতে লাভ হয় দরদামের একটা ধারণা দিতে পারি আমরা, সে থেকে কিন্তু ভিডিওগুলি বানানো। সামনে গন্ডগোলটার জন্য ক্ষমা চাচ্ছে, আমি কিন্তু গায়ের জোরেই করছি ওর সঙ্গে, অনেকক্ষণ ধরে আমার সঙ্গে ব্যবহারটা কিন্তু আজকে খারাপ করছে।
খারাপ বিহেভিয়ারের জন্যই কিন্তু ঝগড়াটা আমি গায়ে পড়ে করছি দর্শক, ওটার জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
পাটি কাজে এই
আর এই ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটা হলো দর্শক, কুমিল্লা থেকে এসেছিলেন। এটার একটা কিন্তু দেখাশোনা চলছে। এটির বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, এই যে এই বাচ্চা কিন্তু এনাদের সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন হচ্ছে একটা। হলার ভাই হলার বন্যার নল বাট ক্লিয়ার আছে কিন্তু দর্শক। কত বললেন সালাম ভাই এটা?
এই তো বাহাত্তর পাওয়া গেছে,
বাহাত্তর। লাস্ট দাম কত চাই? সেই দাম পঁচাত্তর।
পঁচাত্তর,
মানে আর কয়টা লাগবে আপনাদের মোটে?
আর দুই তিনটে হবে
দুই তিনটা হবে। যোগাযোগ করে তো আসতে পারে আপনার কাছে এরকম।
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু চেয়ে দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three. ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, যেই গরু নিয়ে আপনাদের হাই বেতন দেখালাম অনেকক্ষণ যাবে গন্ডগোল, সেটা কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেল। কত হলো ভাই এটা? এক লাখ ছাব্বিশ। এই গরুটি কিন্তু দর্শক এক লাখ ছাব্বিশে লেনদেন হয়ে গেল। এই গরুটি ভিডিও করতে গিয়ে কিন্তু একটা গন্ডগোল হয়ে গেল। এক লাখ ছাব্বিশে কিন্তু বেচা কেনা হয়ে গেল।